ফ্লিপকার্টের যে কয়েন থাকে এবং আমরা যারা ক্রেডিট কার্ড ইউজ করি সেই ক্রেডিট কার্ড থেকে যে রিওয়ার্ড পাওয়া যায় সেগুলো দিয়ে আমি কিভাবে রিচার্জ করব, মানে সেগুলো থেকে আমি Discount পাবো। তো আমরা সবাই রিচার্জ করে থাকি, ফোনে রিচার্জ করে থাকি, 500, 600, 1000 এরকম রিচার্জ করে থাকি। তো ওই রিচার্জে আমরা কীভাবে Discount পাবো ফ্লিপকার্ট কয়েন থেকে, তো আজকে আমরা সেটাই আলোচনা করব। তো অনেকের কয়েন, প্রচুর কয়েন থাকে ফ্লিপকার্টের অ্যাকাউন্টে, তো সেখান থেকে আমরা ওই কয়েনটা কাজে লাগিয়ে আমরা রিচার্জে Discount পাবো। তো আজকের ভিডিওটা সেটা নিয়ে, ভিডিওটা পুরো দেখার জন্য। বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির আমি শিবনাথ, আর আপনারা দেখছেন Shibnath the real tech. ভিডিওটি প্রথম দেখছেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি চলে যাব আমার ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে এখানে আমি প্রথমে অ্যাপটা ওপেন করে নেবো, My Jio App, সবার ফোনেই থাকে। তো My Jio অ্যাপটা ওপেন করে নিলাম আমি। তো My Jio অ্যাপে গিয়ে প্রথমে আমি যার জন্য রিচার্জ করব, এখন আমার জন্য রিচার্জ করছি না, আমি তো যার জন্য রিচার্জ করব সেই রিচার্জ তাকে করব। তো এখন এখানে রিচার্জ ফর এ ফ্রেন্ড এখানে ক্লিক করব। তো এখানে আমি একটা নাম্বার রিচার্জ করছি। তো এখানে গিয়ে আমার যে প্ল্যানটা আমার দরকার, যে প্ল্যানটা আমি করব সেই প্ল্যানটা আমি এখানে সিলেক্ট করে নেব। তোমরা দেখছো আমি 209 এই রিচার্জটা করছি। তো এই রিচার্জটা এখন আমি ক্লিক করলাম, ওপেন হয়ে গেল। এখানে হচ্ছে মেইন কি করে করব আমরা ওই সেটিংসটা, ডিসকাউন্টটা কীভাবে পাবো। তো এখানে অনেক পেমেন্ট অপশান দেওয়া আছে, ফোনপে, জিপে, ক্রেড, ইউপিআই, অনেক অপশান আছে। তো এখানে আপনার আসবে হচ্ছে TWID বলে একটা, এই যে আমি মার্ক করে দিলাম, এই TWID এইটা আসবে, পে উইথ রিওয়ার্ড, মানে এটার থেকেই আপনি রিচার্জটা করতে পারবেন। তো এটা আমি ক্লিক করলাম। এরকম আমার এখন এখানে পয়েন্ট নেই, পয়েন্ট কম আছে, তো তার জন্য বেশি পাবো না, আমি 10 টাকা মতন পাবো হয়তো। তো 10 টাকা রিচার্জ এরকম করে OTP দিয়ে এটাকে ভেরিফাইড করতে হবে এখানে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো সুপার কয়েন 10 টাকা Discount পাচ্ছি আমি এখানে। তো যার যত সুপার কয়েন, অনেকে 1000, 1200, 2000 সুপার কয়েন থাকে ফ্লিপকার্টে, তো তারা আরও বেশি Discount পাবে। তো আমার সুপার কয়েন কম আছে, তার জন্য আমি 10 টাকায় Discount পাচ্ছি। কিন্তু এই 10 টাকাটাই কে পায়? আপনি 10 টাকাটাই পাবেন, আমি 10 টাকাটাই পাচ্ছি। তো এখানে আরও রিওয়ার্ড পাওয়া যায় যাদের ক্রেডিট কার্ড থেকে, তারা এই যে এখানে আরও অনেক কুপন টুপন বলছে, এগুলো কোনো ফালতু, এগুলো কোনো কাজের না। তো এখানে যাদের ক্রেডিট কার্ড আছে তারা বিশেষ করে এখান থেকে পেয়ে যাবে। এই যে ভিউ অল রিওয়ার্ড আছে, এখান থেকে এরা পেয়ে যাবে। আমি এখানে ভিউ অল রিওয়ার্ড জিল্লন বলে যাদের ক্রেডিট কার্ড আছে তাদের এখানে রিওয়ার্ড পয়েন্ট দেওয়া থাকে, তো তারা এখান থেকে Discount পেতে পারে। অপশান থাকে, দুটো অপশান থাকে, আমার ওখানে কোনো নেই, তার জন্য এই দেখুন 199 রিচার্জ করতে হচ্ছে আমাকে, 10 টাকা Discount পেয়েছি আমি। তো আমি এটা এখন প্রসেস করে দেবো। এটা ডাইরেক্ট আপনার ইউপিআইতে বাকি পেমেন্টটা 199, আমি বাকিটা ফোনপে দিয়ে পে করে দেবো। তো এইভাবে তোমরা Discount পেতে পারো, ভালো Discount পাওয়া যায়। আমি বলছি 100-150 টাকাও Discount পাওয়া যায়। ইভেন আরও অনেক অ্যাপ আছে, অনেক কিছু আমরা পারচেস করি যেগুলো, সেখান থেকেও আমরা Discount পেতে পারি এই সুপার কয়েন দিয়ে। এই সুপার কয়েন দিয়ে আমরা অনেক জায়গা থেকে Discount পেতে পারি। আপনারা comment এ বলবেন যে যদি কারো সেই অন্য কী কী অ্যাপ দিয়ে Discount টা পাওয়া যেতে পারে, তো সেটা দিয়ে জানার থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি অবশ্যই আরেকটা ভিডিও বানাবো তার জন্য। আমার পেমেন্ট হয়ে গেছে, 199 রিচার্জ হয়ে গেছে, 209 টাকা রিচার্জ, আমার 199 পে করতে হলো বাস। তো রিচার্জ সাকসেসফুল। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভাইয়ের পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন। জয় শ্রীরাম।